আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত <clears throat> নতুন এই ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। অবশেষে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ৪৮তম বিসিএস বিশেষ পরীক্ষা ২০২৫ এর চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে। চূড়ান্ত এই ফলাফলে স্বাস্থ্য ক্যাডারের সহকারী সার্জন পদে কৃতকার্য হয়েছে ২৮২০ জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে কৃতকার্য হয়েছে ৩০০ জন। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ফলাফল আপনাদের মাঝে তুলে ধরব, তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে এই রকম চূড়ান্ত ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ৪৮তম বিসিএস বিশেষ পরীক্ষা ২০২৫ এর চূড়ান্ত ফলাফলের যে পিডিএফ ফাইল তার লিঙ্ক আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ ৪৮তম বিসিএস বিশেষ পরীক্ষা ২০২৫-এর মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে বিসিএস স্বাস্থ্য ক্যাডারের সহকারী সার্জন এবং সহকারী সার্জন পদে ২৮২০ জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে ৩০০ জনকে নিয়োগের জন্য বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক নিম্নবর্ণিত রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীদেরকে মেধাক্রম অনুযায়ী সাময়িকভাবে মনোনয়ন প্রদান করা হলো। সহকারী সার্জন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই ফলাফলটি ৬টি পেজে প্রকাশ করা হয়েছে, ৬ পেজে প্রকাশ করা হয়েছে। আপনারা সময় নিয়ে এই ফলাফলটি দেখবেন ইনশাআল্লাহ, যেখানে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা এখানে দেখতে পাচ্ছেন ২৬১৮ জন। সহকারী ডেন্টাল সার্জন পদে কৃতকার্য হয়েছে ২৭৪ জন। ২৭৪ জন প্রার্থীর আবেদনপত্রের সাথে প্রদত্ত তথ্য, ডকুমেন্ট সহ সনদ ইত্যাদি আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত অঙ্গীকারনামার ভিত্তিতে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক এই শর্তে প্রার্থীদের অনুকূলে মনোনীত করা হলো যে নিয়োগের পূর্বে নিয়োগকারী কর্তৃপক্ষ সরকারি সিদ্ধান্ত অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে স্বাস্থ্য পরীক্ষা, শিক্ষাগত যোগ্যতার সনদ, অন্যান্য ডকুমেন্ট সমূহের সত্যতা যাচাই এবং প্রাক নিয়োগ জীবন বৃত্তান্ত যথাযথ এজেন্সি কর্তৃক যাচাইয়ের পর নিশ্চিত হয়ে মনোনয়ন প্রাপ্তদের নিয়োগ প্রদান করতে হবে। সাময়িকভাবে মনোনয়নকৃত প্রার্থীদের মধ্যে কোনো প্রার্থী আবেদনপত্রে জ্ঞাতসারে কোনো ভুল বা মিথ্যা তথ্য প্রদান বা প্রয়োজনীয় তথ্য গোপন বা টেম্পারিং বা কোনো জাল সার্টিফিকেট জমা বা বয়স ও শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সার্টিফিকেটের কোনো অংশ বা প্রবেশপত্র টেম্পরারিং বা প্রতারণার আশ্রয় গ্রহণ করলে তার নিয়োগ কিন্তু বাতিল করা হবে।
এইখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সিভিল সার্জন বয়স যোগ্যতা সরাসরি নিয়োগের লক্ষ্যে বিধিমালা 2014 অনুযায়ী গঠিত মেডিকেল বোর্ডের স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য ঘোষণা ও যথাযথ এজেন্সির মাধ্যমে প্রাক নিয়োগ জীবন বৃত্তান্ত যাচাইয়ের পর সরকার কর্তৃক নিয়োগ দেওয়া হবে। বিএমডিসির মূল সনদ দাখিল করতে না পারায় নিম্ন বর্ণিত রেজিস্ট্রেশনধারী প্রার্থীগণকে মনোনয়ন আপাতত স্থগিত করা হলো। সহকারী সার্জন এখানে রয়েছে 201 জন, সহকারী ডেন্টাল সার্জন 26 জন। ফলাফল কমিশনের এত এবং এত ওয়েবসাইটে পাওয়া যাবে। আশা করি আপনারা ফলাফলটির A to Z তথ্য কিন্তু আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ দেখে নিয়েছেন। আপনাদের সুবিধার্থে ভিডিও থেকে কিভাবে ফলাফলটি স্ক্রিনশট নিতে পারেন তাই অংশে তুলে ধরছি। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং সর্বশেষ ষষ্ঠ পেজ। এবারে আসুন কিভাবে সরাসরি আপনারা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে এই ফলাফলটি সংগ্রহ করবেন। এজন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের যে কোনো একটি ট্যাব ওপেন করুন এবং সেখানে গিয়ে টাইপ করুন bpsc.gov.bd। এটা লেখার পরে এন্টার করুন। সরাসরি বাংলাদেশ সরকারের কর্ম কমিশন এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখান থেকে একটু স্ক্রল করলে পরীক্ষার সমূহের নোটিশ ও ফলাফল সম্পর্কিত একটি ট্যাব দেখতে পারবেন। এখান থেকে বিসিএস পরীক্ষা 2025 বিসিএস পরীক্ষা এখানে ক্লিক করুন। করলেই কিন্তু সর্বপ্রথমে এই ফলাফলটি আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এরপরে এই পিডিএফ চিহ্নতে ক্লিক করুন, সরাসরি ফলাফলটি আপনাদের সামনে কিন্তু এই যে চলে আসবে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা ফলাফলটি কিভাবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হয় তা জানলেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে অপর ভাইবা পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের নিকট ফলাফলটি দেখার সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।